মোনা, ছাদে এসে কি করছিস?
খেলছি।
এই মোনা, তুই তো কোনো খেলনাই আনিসনি, তবে কি করে খেলছিস রে? হলুদ দিয়ে?
হুম।
ওইগুলো তো সেদ্ধ করে রাখা হয়েছে, হলুদ ছাদে শুকনো করতে দেওয়া হয়েছে। চল চল, ওইগুলো কোনো খেলার জিনিস নয়, নিচে চল, নিচে খেলনা নিয়ে খেলবি। তাছাড়া তোর জন্য আমি আম কেটে এনেছি, আমটা খেয়ে নিচে চল, ধর। হ্যাঁ।
আমি তো এখন খেলায় ব্যস্ত, আমার যদি হাতে মুখে লেগে যায়? না না, আমি খেতে পারবো না।
ওরে বাবা, তোর হাতে মুখে লেগে যাবে বলে তুই আম খাবি না?
না, তুমি এমন করে কেটে আনো যে আমার মুখেও না লাগে হাতেও না লাগে, এমন করে খাবো।
হ্যাঁ, ওইভাবে খাবি?
হুম, হ্যাঁ
হাতেও লাগবে না, মুখেও লাগবে না, অথচ তুই খেয়ে নিবি।
হ্যাঁ।
লে, কি করি এবার আমি? ঠিক আছে, ব্যবস্থা করছি, তুই তাহলে এখানে খেল।
লা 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 লা। মা কি বুদ্ধি করে আমাকে আমটা খাওয়াবে, দেখে আসি। চলো চলো। তুমি কিভাবে আমটা কাটছো আমি দেখতে আসছি।
আচ্ছা, এই সময় তোর খেলার কোনো ডিস্টার্ব হয়নি? আমাকে দেখতে আসছিস?
হুম, দেখতে আসছি।
কিভাবে তোকে আমি আমটা খাওয়াবো?
হ্যাঁ
তুই কোথাও খুব ব্যস্ত ছিলি যে খেলায়?
হ্যাঁ, আমার মন হলো।
মন হলো মা কি করছে দেখে আসি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
বাহ, কি সুন্দর কাটছে দেখো।
তুই তো বলেছিস এমনভাবে তোকে আমটা খাওয়াতে হবে যেন না তোর হাতে লাগে মুখে লাগে। ওরে বাবা,
সেটাই তো। বাহ, কি সুন্দর পিস পিস করে কাটছে দেখেছো?
দেখেছো?
ও বাবা, বাটি আর চামচও আছে যে। বাহ, কি সুন্দর কাটছে তোমার। হুম
মোনা বলেছে আম খেতে ভালো লাগে।
হুম,
আমিও জানি মোনার আম খেতে ভালো লাগে, ভালোবাসে, কিন্তু মোনা বায়না করেছে আম খাবে, কিন্তু তার হাতে আর মুখে না লাগে।
হ্যাঁ সেটাই তো।
আমি আর কি করব, এই উপায় ছাড়া আমার আর কিছু উপায় নেই না।
হ্যাঁ, চামচও আছে দেখছি। এটা কি চামচ গো মা?
যেই চামচ দিয়ে চাউমিন খাস সেটা,
ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি সেই চামচটা।
বুঝেছিস?
হুম, বাহ, আমি বাবা তোমার মতন কাটতে পারবো না, হাত কেটে যাবে।
পারবি না? এই নে আম,
ওয়াও,
তোর হাতেও লাগবে না, তোর মুখেও লাগবে না, যেভাবে কেটে দিয়েছি। খেয়ে নে।
ইয়ে
খুশি তো?
ইয়াম্মি।
হুম, এটা খেয়ে খেলবি, নিচে গিয়ে খেলবি, ঠিক আছে?
হ্যাঁ। হুম,
হলুদগুলো খেলার জিনিস নয়। ওইগুলো কি হবে বলতো?
কি জানি।
ওইগুলো শুকনো করে কলে দেওয়া হবে। কলে ওইগুলোকে পিষে হলুদ গুঁড়ো দেখেছিস?
হ্যাঁ।
সেইগুলো বানানো হয়ে যাবে।
হুম
হ্যাঁ, রান্নায় দেওয়া হবে। গান চলছে উপরে, নাচছিস তাই?
হুম।
ওখানে কালী মায়ের পুজো হচ্ছে না তাই।
ও
ঠাকুর দেখতে যাবি তো?
হুম, খেয়ে দিয়ে খেলে ঠাকুর দেখতে যাবো।
পড়তে বসবি না?
না।
হুম, তাহলে ঠাকুর দেখে এসে পড়তে বসবি, ঠিক আছে?
হ্যাঁ।
নে পটাপট খা, দুষ্টু আছিস, সময় নষ্ট করছিস, পটাপট খেয়ে নে। আমি নিচে চলে যাচ্ছি, ঠিক আছে? একটু খেলে ওটা খেয়ে রেখে চলে আসবি।
হুম
বাটি রেখে দিবি, আমি এসে নিয়ে যাব। চলে যাচ্ছি। হ্যাঁ, হলুদ নষ্ট করবি না কিন্তু।
হুম।